নামাজ যদি 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট হয় তাহলে সেই নামাজে দুইটা বৈঠক থাকে। একটা হলো 2 রাকাতের পরের বৈঠক, যেটাকে আমরা প্রথম বৈঠক বলি, আর একটা হলো শেষে, সবার শেষে যেটা, এটাকে শেষ বৈঠক বলি। আর যদি নামাজ 2 রাকাত বিশিষ্ট হয় তাহলে বৈঠক তো একটাই। তো শেষের যে বৈঠকটা, এই বৈঠকের ক্ষেত্রে কেউ যদি ভুল করে, ভুল করে মানে এই বৈঠকটার পরে সে পরবর্তী রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে। এখানে ভুলটা দুই রকম হতে পারে। এক হলো যে এই শেষ বৈঠকটা মোটেও করেনি, দাঁড়িয়ে গিয়েছে, শেষ বৈঠকের জন্য মোটেও বসেনি, দাঁড়িয়ে গিয়েছে, এই একটা ভুল হতে পারে। আর একটা ভুল হতে পারে শেষ বৈঠকটা করেছে কিন্তু তার মাথায় আসছে এটা মনে হয় প্রথম বৈঠক, এই জন্য শেষ বৈঠকটা করার পরে আবার সালাম না ফিরে দাঁড়িয়ে গিয়েছে। তাইলে এই যে দুইটা সুরত শেষ বৈঠকের ভুলের, এইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথম বৈঠকে ভুল করতে পারে একজন মানুষ, প্রথম বৈঠকে ভুল কত ধরনের হয় বা সেখানে বিধান কি, এটা নিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজকে হলো শেষ বৈঠকে কেউ যদি ভুল করে, তো শেষ বৈঠক 2 রাকাত নামাজে একটাই বৈঠক, সেটাই শেষ বৈঠক। আর 3 রাকাত 4 রাকাত নামাজের মধ্যে প্রথম বৈঠকের পরে আসে শেষ বৈঠক, একবারে নামাজের শেষাংশে। এখন প্রথমেই খেয়াল করতে হবে এই যে শেষ বৈঠকের পরে যে দাঁড়িয়ে গিয়েছে, মানে শেষ বৈঠক না করে দাঁড়িয়েছে নাকি শেষ বৈঠক করার পরে দাঁড়িয়েছে, এটা প্রথমে খেয়াল করতে হবে। যদি শেষ বৈঠক একদম না করে দাঁড়িয়ে যায় তাহলে এই ফরজ বাতিল হবে না ঠিক থাকবে? শেষ বৈঠক একদম করেনি, পরবর্তী রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে, তাহলে তার ফরজ নামাজ ঠিক থাকবে নাকি বাতিল হয়ে যাবে? এটা নির্ভর করবে পরবর্তী রাকাতে সেজদা করে ফেলেছে নাকি এখনো সেজদা করেনি আগেই মনে হয়েছে। যদি পরবর্তী রাকাতের সেজদা করার আগেই মনে হয়ে যায় তাহলে ফরজটা আর বাতিল হলো না। তাহলে এখানে সর্বোচ্চ যেটা হয়েছে সেটা হলো সালাম ফেরাতে একটু বিলম্ব হয়েছে, একদম বৈঠক করে নাই, শেষ বৈঠকটা একদম করে নাই, পরবর্তী রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে এবং পরবর্তী রাকাতের সেজদা করার আগে মনে হয়েছে, তাহলে এখনো সুযোগ আছে, ফরজটা বাতিল হবে না। তো ফরজ যেহেতু বাতিল হবে না, তার জন্য করণীয় কি? এই নামাজ সুন্দর করে সমাপ্ত করা, ফিরে আসতে হবে, সেজদা করে নাই ফিরে আসবে, ফিরে এসে নামাজকে এই বৈঠক করবে, বৈঠক করে আত্তাহিয়া পড়বে, এরপরে তার সেজদা সাহু ওয়াজিব যেহেতু নিয়ম মাফিক সেজদা সাহু করবে, আত্তাহিয়া পড়বে, সালাম ফিরাবে, সেজদা সাহুর জন্য সেজদা সাহু করবে, বাস নামাজ হয়ে গেছে। হয়ে গেছে এই জন্যই, কারণ এখানে অতিরিক্ত রাকাত পড়ে নেই। সর্বোচ্চ যে সমস্যাটা হয়েছে সেটা হলো এই সালাম ফিরানো ওয়াজিব ছিল, এটার ক্ষেত্রে কাল বিলম্ব করেছে, সে সময় ক্ষেপণ করেছে, এই জন্য সেজদা সাহু করতে হবে। আর যদি এই সুরতেই মানে শেষ বৈঠক না করেই দাঁড়িয়ে গিয়েছিল আর পঞ্চম রাকাতের বা পরবর্তী রাকাতে সেজদা করে ফেলেছে, তাহলে আর ফরজটা ঠিক রাখা গেল না।
ফরজটা ঠিক রাখা গেল না, এই ফরজ বাতিল হয়ে গেছে। এখন ফরজ তো বাতিল, পরবর্তী রাকাতে যে এক রাকাতে সেজদা করলো, একটা রাকাত তো প্রায় হয়ে গেল, এখন এটাও কি বাতিল হবে নাকি? এটা তো নফল। তো এইটা ঠিক করার একটা কায়দা আছে যে এক রাকাত অতিরিক্ত যেটা পড়লাম এটাকে আর একটা রাকাত যোগ করে নফল বানিয়ে ফেলি, এই সুযোগটা আছে। আর যদি পরবর্তী রাকাতে সেজদা করে ফেলে তাহলে ফরজ বাতিল হয়ে যাবে এবং তার নফলে পরিণত হবে। এক্ষেত্রে আরো এক রাকাত পড়বে যাতে রাকাত সংখ্যা জোড় হয়, এই সুরতে সেজদা ওয়াজিব হবে। সার কথা হচ্ছে তার ফরজটা তো শেষ, সে দুইটা রাকাত নফল পড়তে পারলো আর কি। যদি এক রাকাত যে এক রাকাত ভুলে পড়ছে এটার সাথে আর এক রাকাত ইচ্ছে করে মিলিয়ে নেয় তাহলে এই দুই রাকাত নফল হয়ে যাবে। তো সেজদা করা লাগবে না, কারণ সেজদা করা লাগতে হলো ফরজটা ঠিক রাখার জন্য, ফরজটা ঠিক করার জন্য। এখানে তো আর ফরজ থাকতেছে না, ফরজ তো বাতিল হয়ে গেছে, আর পরের দুই রাকাত নফল হচ্ছে, এটার জন্য সেজদা সাহু লাগবে না। আর যদি এমন হয় প্রথম কি বলে শেষ বৈঠকটায় বসেছে, বসার পরে আত্তাহিয়া পড়ছে বা এই পরিমাণ বসছিল, মনে আসছে মনে হয় এটা আমার প্রথম বৈঠক, এই চিন্তা থেকে দাঁড়িয়ে গিয়েছে। শেষ বৈঠক করেছে, করার পরে মনে হয়েছে এটা আমার হয়তো প্রথম বৈঠক, এই চিন্তা থেকে দাঁড়িয়ে গিয়েছে। পরবর্তীতে ইমাম যদি হয়ে থাকে পিছন থেকে লোকমা দেওয়া হয়েছে অথবা নিজেরই স্মরণ হয়েছে একাকী নামাজ, তো এই ক্ষেত্রে তার ফরজ বাতিল হবে না, যেহেতু শেষ বৈঠক করে উঠেছে, শেষ বৈঠক করে পরবর্তী নামাজের জন্য দাঁড়িয়ে রাকাতের জন্য দাঁড়িয়েছে, তাহলে ফরজ আর বাতিল হবে না। তো ফরজ ঠিক থাকবে, বাকি এরপরেও তার নামাজের দুইটা রাস্তা আছে, মানে নামাজটা সমাপ্ত করার দুইটা উপায় আছে। এক হলো ওই যে পরবর্তী রাকাতের সেজদার আগে আগেই মনে হয়েছে আর ফিরে আসছে, ফিরে এসে সেজদা সাহু করে ফেলছে, তাহলে শুধু নামাজটা ফরজই হবে, এখানে আর অতিরিক্ত কোনো নামাজের হিসাব নেই, শুধু ফরজটা হলো সেজদা সাহু করতে হবে যেহেতু সালাম বিলম্বিত হয়েছে। আর যদি এখানে এমনটা হয় পরবর্তী রাকাতে সেজদা করে ফেলছে, আমি আগেই বলছি এখানে ফরজ কিন্তু ঠিক থাকবে, যেহেতু কি হয়েছে শেষ বৈঠক হয়েছে, পরবর্তী রাকাতের জন্য দাঁড়ায় গেছে, পরবর্তী রাকাতে সেজদা করে ফেলছে, তাহলে ফরজও ঠিক থাকবে। আর পরবর্তী যেহেতু এক রাকাত পড়ে ফেলছে, এখানে একটা বুদ্ধিমানের কাজ করতে পারে যে আরো এক রাকাত পড়লাম, এক রাকাত ভুলে পড়ছি আর এক রাকাত ইচ্ছে করে পড়লাম, পড়ে এবার নামাজ হলো মোট 6 রাকাত, নামাজ হয়েছে কয় রাকাত? 6 রাকাত। 4 রাকাতের পরে কিন্তু বৈঠক হয়েছিল, এরপরে ফিরে আসবে শেষের 2 রাকাত পরে এই 6 রাকাত পূর্ণ করে ফিরে আসবে, আইসা বৈঠক করবে। ফিরে আসা মানে যথারীতি বৈঠক আর কি, এখানে ফিরে আসা বলতে তো কিছু বাদ দিয়া না, 6 রাকাত পূর্ণ করে শেষে বৈঠক করবে, বৈঠক করে আপনার সেজদা সাহু করবে। শেষে সেজদা সাহু করতে হবে এই জন্যই, যেহেতু ফরজটা কি থাকতেছে ঠিক থাকতেছে, আর ফরজের সালামটা এখানে কি হয়নি, নিয়ম মাফিক হয় নাই, তো এই জন্য ওই ই করতে হবে। এই সালামটা বরং আপনার নফলের সালাম, কারণ নফলের সাথে এই যে নফল দুই রাকাত এটার পরে হয়েছে। ফরজের নামাজ, ফরজের সালাম যেন ছুটে গেছে, কেমনে ছুটে গেছে? কারণ সালামটা আসছে হলো নামাজ থেকে বের হওয়ার জন্য। এখান থেকে এখানে এসে ফরজও পড়ছে নফলও পড়ছে, ফরজ থেকে বের হওয়ার জন্য কোনো সালাম ফিরায়নি, শেষে সালাম ফিরেছে এটা নফল থেকে বের হওয়ার জন্য। তাহলে ফরজের নামাজ কি, ফরজের সালাম বলতে গেলে একরকম ছুটে গেছে, এটা এই কিতাবের মধ্যে এইভাবে করে বলা হয়েছে। তো ওয়াসজুদু লিসাহবি ফি সূরাতাইন লিতাখিরি সালামি ফি সূরাতিল উলা ওয়া লিতারকিহি ফি সানিয়া। ওই যে ফরজটা ঠিক থাকে দুই সূরাতে, এক হলো শেষ বৈঠক করে উঠছিল, পরবর্তী রাকাতে সেজদা করার আগে ফিরে আসছে, ঠিক আছে, সেখানে সেজদা করতে হবে কেন? সালাম বিলম্বিত হয়েছে। আর এক সুরত হলো শেষ বৈঠক করে উঠছিল, পরবর্তী রাকাতে সেজদা করে ফেলছে। তো এই ক্ষেত্রে কি করতে হবে? এটা বুদ্ধিমানে কাজ করতে পারে, এক রাকাত যেহেতু ভুলে অতিরিক্ত পড়ছি, অতিরিক্ত আরো একটা রাকাত পড়ি, তাহলে দুই রাকাত অতিরিক্ত হলে দুই রাকাত নফল হবে, শেষে সেজদা করতে হবে। এখানে সেজদা কেন? বলে এটা তো নফলের সালাম হয়েছে, ফরজের সালাম কই? এই ওয়াজিব যেন ছুটেই গেছে, এই জন্য সেজদা করতে হবে।